আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। বন্ধুরা, আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের ভিডিওতে আপনাদের সামনে বলবো জ্যোতি বসুর আত্মকথনে C.I.T.U সংগঠনের প্রতিষ্ঠা প্রসঙ্গে। ভারতে প্রবল রাজনৈতিক অস্থিরতার মধ্যেই দুটি গুরুত্বপূর্ণ সর্বভারতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। একটি সম্মেলন থেকে জন্ম নেয় Centre of Indian Trade Unions বা C.I.T.U, অপরটি থেকে প্রতিষ্ঠিত হয় ভারতের ছাত্র ফেডারেশন বা এসএফআই। সেই সময় পার্টি বিভক্ত হলেও এআইটিইউসিতে আমরা এতদিন একসঙ্গেই ছিলাম, কিন্তু ডাঙ্গে গোষ্ঠী এআইটিইউসির নেতৃত্ব কুক্ষিগত করে একের পর এক সংশোধনবাদী কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল। শ্রমিক শ্রেণীর ওপর ক্রমবর্ধমান শোষণ ও আক্রমণের সত্ত্বেও এআইটিইউসিকে দিয়ে কোনোভাবেই দেশব্যাপী শিল্পে একটাও সাধারণ ধর্মঘটও আহ্বান করানো যায়নি। আমরা ভেবেছিলাম এআইটিইউসির মধ্যে থেকে ভেতরে ও বাইরে লড়াই করে নীতির পরিবর্তন করতে পারব, কিন্তু দীর্ঘ অপেক্ষা করেও তা করা গেল না। উপরন্তু বিভিন্ন কমিশনের ডাঙ্গে চক্করের প্রতিনিধিরা শ্রমিকদের স্বার্থ বিসর্জন দিয়ে মালিকের সঙ্গে সমঝোতা করেছেন, জরুরি শিল্পে ধর্মঘটের অধিকার কেড়ে নিয়েছেন, কিন্তু এসব সত্ত্বেও সংগ্রামী শ্রমিকদের চেতনাকে ম্লান করা যায়নি। তাই নিজেদের শ্রেণী স্বার্থেই এআইটিইউসি বিসর্জন করে C.I.T.U প্রতিষ্ঠা করতে হলো। জন্মলগ্নে C.I.T.U গণতন্ত্র ও সমাজতন্ত্রের জন্য আপোষহীন সংগ্রাম চালিয়ে যাবার আহ্বান জানালো। উনিশশো সত্তর সালের আঠাশ থেকে একত্রিশে মে কলকাতার রণজি স্টেডিয়ামে সম্মেলন উপলক্ষে নামকরণ হয়েছিল লেনিন নগরী। সেই সম্মেলন থেকে C.I.T.U এর সভাপতি পদে নির্বাচিত হন কমরেড বি টি রণদিভে এবং সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন কমরেড পি রামমূর্তি।